আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং অসংখ্য অগণিত সালমান শাহ ভক্তদের উদ্দেশ্যে বলছি, আগামী পহেলা নভেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় স্থান ঢাকা প্রেস ক্লাবের সামনে সালমান শাহর জন্য একটা মানববন্ধন করা হবে। এই উনত্রিশ বছরের ফাইল দেখেন, আমি এখন বসে আছি আপনাদের সবার প্রিয় মুখ ফারুক সাহেবের, অ্যাডভোকেট ফারুক সাহেবের চেম্বারে। আগামী পহেলা নভেম্বর রোজ শনিবার আপনারা সবাই সালমান শাহর এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন করা হবে। আপনারা সবাই আসবেন। আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের জন্যই আজকে এতটুকু আগাইতে পারছি। সবাইকে ধন্যবাদ। ঢাকা প্রেস ক্লাবের সামনে আগামী শনিবার বিকাল তিন ঘটিকার সময় মানববন্ধনে আসবেন। সবার দাওয়াত রইল সালমান শাহ পরিবারের পক্ষ থেকে এবং এই অ্যাটর্নি পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
আমিও সকল সালমান ভক্তদের কাছে, আমার সহযোদ্ধা যারা ছিলেন, আমাকে এতদিন যারা অনুপ্রেরণা দিয়েছেন, নিয়েছেন, তাদের উদ্দেশ্য বলতে চাই, সারা বাংলাদেশ থেকে আমাকে বলছেন যে ভাই আপনারা মানববন্ধনে ডাক দেন। আমরা সালমান শাহ পরিবার, আমার আলমগীর কুমকুম মামা, মা নীলা চৌধুরীর নির্দেশে, আদেশে আমরা আগামী শনিবার আসামিদেরকে দ্রুত যেন গ্রেফতার করা হয় তার জন্য আমরা একটা শনিবারে মানববন্ধন করতেছি ঢাকা প্রেস ক্লাবের সামনে। আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন বিকাল তিনটায় আগামী শনিবার সারা বাংলাদেশ থেকে।